আমার জিন্দেগির লোভ একটাই, জান যেতে পারে, দুনিয়ার আমার যা আছে সব দেব, কিন্তু আমার দরবার করেই দেব। কেন? কারণ এই দরবার যদি হয়, এই দরবার যদি মাদ্রাসা হয়, মসজিদ হচ্ছে, এই দরবারের সমস্ত কার্যক্রম কিয়ামত পর্যন্ত ইমাম মাহাদির সৈনিক তৈরির কারখানা হবে। আমার সমস্ত মুরিদ মোতাকিদ ভক্ত যারা দশ টাকা হলেও হোক, দশ হাজার টাকা হলেও, দশ লাখ টাকা হলেও যে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে পাগলের মতো খেটে যাচ্ছে, এরা যেন অনাদি অনন্তকাল এই জায়গার হিস্সা কারেন্ট অ্যাকাউন্ট হিসেবে তারা যেন কবরে পেতেই থাকে। এটা আমার লোভ, এটা আমার ইচ্ছা। আমার জমি জমা সব বিক্রি দিয়েছি, বগুড়ার জমি ছিল কয়েকটা, সব বিক্রি করেছি। তারপর আমার জয়পুরহাটের আমার গ্রামের জমি সব বিক্রি করেছি। উদ্দেশ্য কি? মানুষ তো জমি কিনে, পীরেরা জমি কিনে হয়রান। বাংলাদেশে এমনও পীর আছে হাজার বিঘা নয় হাজার একর জমির মালিক। কথা করে কেন? হাজার হাজার একর জমির মালিক এই বাংলাদেশে। পীরদের চিন্তায় কি করে জমি করবে, বাড়ি করবে, গাড়ি করবে, এই করবে, সেই করবে, বেটা বেটা অবস্থায় খায়। আর আমার চিন্তা, আমার সব বেচে দিব, আমি করব আমার সমস্ত দুনিয়ার মানুষকে আল্লাহওয়ালা বানানোর কারখানা। এটা আমার টার্গেট। আপনি চিন্তা করে দেখেন আমাদের কত টার্গেট সামনে। মাত্র দশ পনেরো শতক, দশ বারো শতক জায়গার মধ্যে আমরা পাইলিং করেছি, সেখানে কিন্তু পাইলেই গেল প্রায় এক কোটি চলে গেছে, দেড় কোটি টাকা এদিকে চলে গেছে, সামনে আবার দেড় কোটির বাজেট দিয়েছে। জায়গা হলো এটা ছেষট্টি শতক জায়গা, অতটুকুর মধ্যে এটা পুরাটা যখন করবো এটা কত লাগবে। কিন্তু আমার মালিক বসে থাকবেন না, তিনি করবেন। এটা জোরে বলেন না ইনশাআল্লাহ। কে করবেন? আমার মালিক করবেন। কার পকেট থেকে নেওয়া লাগবে ওটা মালিকই সেটিং করবে। কাকে দিয়ে করতে হবে, কাকে দিয়ে সময় দেওয়াতে হবে, কাকে দিয়ে শ্রম দেওয়াতে হবে, কাকে দিয়ে পয়সা দেওয়াতে হবে, কাকে দিয়ে কাজ করে নিতে হবে, ওটা আমি সেটিং করতে পারবো না বাবা, আমার মালিক সেটিং করবে। মন খারাপ করবেন না কেউ। কাজ যদি না করেন আমার আপত্তি নেই, অর্থ দশ পয়সা কিয়ামত মৃত্যু মতো না দেন আমার কোনো আপত্তি নেই। তবে কাঞ্জুস হয়ে মরবেন না। যে কোনো জায়গাতে, এতিমকে হোক, অনাথকে হোক, যে কোনো জায়গাতে হোক, আপনাকে কিন্তু অর্থ ব্যয় করতেই হবে, না হলে আপনি কিয়ামতে আল্লাহর কাছে বখিল হয়ে উঠবেন। আমাকে দেওয়া লাগবে না, আপনি দশ পয়সা আমাকে সারা জীবন না দেন, আমার একটাই পাওয়া, আপনি সত্যের উপর মৃত্যু পর্যন্ত টিকে থাকেন। কাজ কে করছে প্রশ্ন মনের মধ্যে তুলবেন না, শয়তান ধোকা দিবে। কার কাজ করছে এটা প্রশ্ন করবেন। আমি কে? আমি কাজ করছি আমার আল্লাহ এবং নবীজির। আরেক ভাই কাজ করছে আল্লাহ এবং নবীজির, আমিও কাজ করেছি আল্লাহ এবং নবীজি। এই টার্গেট যদি সামনে দিকে এগিয়ে যেতে চান, তাহলে শয়তান দূর থেকে বলবে বাবা এর কাছে যাওয়া যাবে না।